আহত আছে তারা কেন এখনো পূর্ণাঙ্গভাবে চিকিৎসা পাওয়া যাচ্ছে না? তাদেরকে ঘরে ঘরে ঘর থেকে নিয়ে তালিকা করতে হবে। কেন তারা এসে নাম দিবে যে আমি গুলি খেয়েছি, আমার ভাই মারা গেছে? এটা তো তাদের দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব।
হুম।
তাহলে আরেকজনে কেন দান করবে? কেন তার দানের টাকায় কেন চিকিৎসা হবে? হবে না। যারা মুক্তিযোদ্ধা এই প্রজন্মের, রাষ্ট্র তাদের সব দায়িত্ব নেবে। কেন আমি ভিখারির মতো আরেকজন কাছে হাত পাতবো, ভাই আমার ভাই অসুস্থ হসপিটালে ভর্তি, 10,000 টাকা দেন, কেন বলবে? আমি তো শুধু এটাই বললাম, গত 15 বছর তো কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ছিল না। ছিল কি, এক দলের শাসন ছিল, ছাত্রলীগ চালিয়েছে ছাত্র রাজনীতির নামে।
এক দলের শাসন, কিন্তু এখন তো ৩ দলের শাসন। এখন তো সমন্বয়করা একরকম করছে, ছাত্রদল একরকম করছে এবং বাকিরা আরো তো মানে আওয়ামী লীগের প্রেতাত্মারা আরেক রকম করছে। যেটা আমরা শুনি।
আমি তো আপনাকে বললাম যে ছাত্র রাজনীতি বলতে যেটা বোঝায় সেটা প্রত্যেকটা ক্যাম্পাসে হোক, মুক্ত গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক উপায়ে ক্যাম্পাসে প্রতিটা ছাত্র সংগঠন ছাত্র রাজনীতি করবে, এটা বাংলাদেশের ইতিহাস।
মানে সেটা বলে যে <unintelligible>
আজকে যারা বড় বড় কথা বলছেন ছাত্র রাজনীতি বন্ধ, আমি আপনাদেরকে বলবো আপনারা ইতিহাস পড়েন।
কিন্তু সুষ্ঠু রাজনৈতিক পরিস্থিতি তৈরি করাটাই হচ্ছে আপনার দাবি। মানে সুষ্ঠু ছাত্র রাজনীতি। এখন
আমি অবশ্যই সেটা বলবো, ছাত্র রাজনীতির যেখানে যেখানে সমস্যা, ছাত্র রাজনীতি মানে চাঁদাবাজি নয়, ছাত্র রাজনীতি মানে হল দখল নয়, ছাত্র রাজনীতি মানে টেন্ডারবাজি নয়, ছাত্র রাজনীতি মানে দলীয় এজেন্ডা বাস্তবায়ন নয়, সেগুলো বন্ধ করে একটা নীতিমালার মধ্যে এনে প্রত্যেকটা সংগঠনকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করার অধিকার দিতে হবে। এটা আমাদের বিপ্লবের সাথে না হলে সাংঘর্ষিক। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যুদ্ধ করেছি, আমরা ছাত্র রাজনীতি বন্ধের জন্য যুদ্ধ করি নাই।
হুম।
আমাদেরকে ভুলে গেলে চলবে না। প্রতিটা ছাত্র সংগঠন, বিরোধী দলীয় প্রতিটা ছাত্র সংগঠন এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদের সাথে বেইমানি করা হবে এই মুহূর্তে। ছাত্র রাজনীতি বন্ধ করা মানে কি? বন্ধ করা মানে হচ্ছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ভারতের রকে সুবিধা দেওয়া। তা আমরা তো সেটার জন্য বাংলাদেশ স্বাধীন করি নাই। বলবো নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার যে কথা বলেছেন যে উনার সাথেও আমি সম্পূর্ণ একমত, যে ক্যাম্পাসে অগণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক পথ বন্ধ করে দেওয়া মানে অগণতান্ত্রিক চর্চা শুরু হওয়া ক্যাম্পাসে। সুতরাং সেই জায়গায় কোনোভাবেই এটা করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে, এই সরকারের যারা এখন উপদেষ্টা আছে, ডক্টর ইউনূস স্যার, আপনাকেও আমি বলবো এই শোর মাধ্যমে, এখনো পর্যন্ত কেন আহত নিহত তালিকা নিয়ে বিতর্ক হচ্ছে? যারা শহীদ হয়েছে তারা, আর যারা আহত আছে তারা কেন এখনো পূর্ণাঙ্গভাবে চিকিৎসা পাওয়া যাচ্ছে না? তাদেরকে ঘরে ঘরে ঘর থেকে নিয়ে তালিকা করতে হবে। কেন তারা এসে নাম দিবে যে আমি গুলি খেয়েছি, আমার ভাই মারা গেছে? এটা তো তাদের দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব।
হুম।
তা আমি বলবো এটা 7 দিনের মধ্যে এটা স্পষ্ট ভাষা করতে হবে। আর যেন একটা লোকও কারো কাছে পার্সোনালি গিয়ে না বলে ভাই আমি গুলি খেয়েছি, আমার তো কেউ খোঁজ নিচ্ছে না, আমার চিকিৎসা হচ্ছে না। এটা আমাদের রক্তের সাথে বেইমানি। এই একটা জায়গা কেন করা হয় না এতদিন?
আমি এগুলো বলে রাখতে চাই আমার কাছেও প্রতিদিন অসংখ্য লোকজনে মানে যাদের মারা গেছে তারা কোথাও বলার জায়গা নাই। তারাও কিন্তু আমাকে অনেকে মেসেজ করে বলছে, ভাই আমাদেরকে একটা টক শো করেন যাতে আমরা নজরে আসি। তারপরে অনেকে
না কেন এটা হচ্ছে? আমি সেটাই বললাম, কেন পুলিশ প্রটোকলে আমার সেনাবাহিনী এবং পুলিশের প্রটোকলে সমন্বয়করা গিয়ে গিয়ে সভা করার জন্য মানুষ মরেছে, রক্ত দিয়েছে, গুলি খেয়েছে।
হাত ধানা করে।
যারা দায়িত্বে আছে তারা কি করছে? আমাদেরও তো দুইজন প্রতিনিধি আছে, আমি তো এখন তাদের কথাও বলবো, এটা কেন হচ্ছে না? এটা যেন আগামী 7 দিনের মধ্যে স্পষ্ট ভাষায় জাতির সামনে উল্লেখ করে যে এতজন শহীদ হয়েছে, এতজন আহত আছে, আমরা সবার সুচিকিৎসা নিশ্চিত করছি। বড় বড় কথা বললে অনেক সময় অনেক কিছু হয় না। ইমার্জেন্সি, যে একটা গুলি খেয়েছে সে বুঝতেছে এক মাসে তার কি ফ্যামিলি কি পরিমাণ সাফারার হচ্ছে। তো এই জায়গাগুলো আমাদেরকে একদম সেন্সিটিভ একটা জায়গা, এটা নিয়ে কেন এত বিতর্ক, এত কথা?
হুম।
এটা তো হওয়ার কথা ছিল না। 5 তারিখে সরকার এসেছে, আমি বলবো যে 2 দিন পর 3 দিন পরে সরকার এসেছে, 7 দিনের মধ্যে এই সমস্যার সমাধান করা উচিত ছিল সরকারের দায়িত্ব নিয়ে, কিন্তু সেই জায়গাও তো আমরা দেখছি যে ল্যাকিংস, কেন ল্যাকিংস থাকবে?
হুম।
তো এগুলো আমাদের পছন্দ হচ্ছে না।
১.৫।
এখন থেকে, আজকে থেকে 7 দিনের মধ্যে আশা করি, আমি সরকারের বিভিন্ন জায়গাও বলবো এটা 7 দিনের মধ্যে সমাধান করবো। 8 দিনের দিন যেন কেউ এসে না বলে যে আমি এই হসপিটালে ভর্তি আছি, আমার চিকিৎসা হচ্ছে না। এটার নামে সাদাবাজিও চলছে, এটার নামে ক্রেডিট নিচ্ছে অনেকে যে আমি কেন ক্রেডিট নিবে, রাষ্ট্র দায়িত্ব নিয়েছে তাদের চিকিৎসা করবে বিনামূল্যে, তার আরেকজনে কেন দান করবে, কেন তার দানের টাকায় কেন চিকিৎসা হবে? হবে না। যারা মুক্তিযোদ্ধা এই প্রজন্মের, রাষ্ট্র তাদের সব দায় দায়িত্ব নেবে। কেন আমি ভিখারির মতো আরেকজন কাছে হাত পাতবো, ভাই আমার ভাই অসুস্থ হসপিটালে ভর্তি 10,000 টাকা দেন, কেন বলবে? এটা ভিক্ষা না, এটা সম্মানের একটা জিনিস।
হুম।
রাষ্ট্র সম্মানের সহিত তাদেরকে যদি মূল্যায়ন না করে, ঠিক আগামী দিনে এই বিপ্লবে যা হচ্ছে আগামী দিনে আবার বিপ্লব হবে। আমি স্পষ্ট ভাষায় বলছি, বিপ্লবীদেরকে ভুলে গেলে চলবে না। যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে ঘোষণা করে, মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে ঘোষণা করা হয়েছে ঠিক একই জায়গায়, সে তো পার্সোনাল কোনো কাজে গিয়ে গুলিটা খায় নাই, একটা সরকার পরিবর্তনের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সে গুলি খেয়ে হসপিটালের বেডে পড়ে আছে 2টা 1.5 মাস। এটা কি হওয়ার কথা ছিল আমাদের? এটা হওয়ার কথা ছিল না। আমি খুবই কষ্ট পাচ্ছি ব্যক্তিগতভাবে এই ঘটনার জন্য।
অসংখ্য ধন্যবাদ।